জনমানবের নেত্রী, অসহায় দুর্দশা মানুষের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে তিনি তৎকালীন সরকার বামফ্রন্টের প্রতিবাদ করেছেন বিভিন্ন কাজে। আপনারা দেখেছেন, আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিম বাংলা অনেক শান্ত, অনেক সুশৃঙ্খল, অনেক উন্নয়ন হয়েছে পশ্চিম বাংলায়। কিন্তু আমরা কি দেখেছি? বাম আমলে বিভিন্ন জায়গায় গণহত্যা করেছে, সাইবাড়ি গণহত্যা, মরিচঝাঁপিতে গণহত্যা, বানতলায় মহিলাদের উপরে ধর্ষণ করে তাদেরকে লোহার রড ঢুকিয়ে যৌনাঙ্গে তাদের উপরে অত্যাচার করেছে এই বামফ্রন্ট সরকার। আজকের তাদের ডুপ্লিকেট হচ্ছে কি বিজেপি। আজকের বিজেপি আপনারা দেখেছেন যে এই সন্দেশখালিতে সিবিআই আর ইডিকে সামনে রেখে আর মিথ্যে মামলা করিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের যেভাবে সম্মানহানি করার চেষ্টা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে সম্মানহানি করার চেষ্টা করেছে, তার যোগ্য জবাব মানুষ দিয়েছে। কোনো মিটিং মিছিল মানুষ করেনি, করতে দেয়নি, কোনো নেতাদের মাথা তুলে দাঁড়াতে দেয়নি সন্দেশখালিতে। সন্দেশখালির মায়েদের, তাদেরকে বিভিন্ন রকম ভাবে অসম্মান করেছে। সন্দেশখালির মানুষের একটা মহিলা যদি বাইরে বিয়ে হয়, একটা প্রাপ্ত বয়সের মেয়ে, লোক মারফত জিজ্ঞেস করা হচ্ছে, এই মেয়েটা ভালো আছে তো? এই মেয়েটা কোন রকম তার সম্মানহানি হয়নি তো? এই বিজেপির জন্য সন্দেশখালির সমস্ত মায়েদের সম্মানহানি হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে চাই, যদি সন্দেশখালীর মানুষ সত্যি সত্যি অত্যাচারিত হতো, সন্দেশখালীর নারীরা সত্যিকারের যদি ধর্ষিত হতো, সন্দেশখালীর মায়েরা সত্যিকারের যদি নিপীড়িত হতো, তাহলে আজকের সন্দেশখালীতে 8000 ভোটের মাইনাস কেন? আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তো বলেছিল যে 1 থেকে 1.5 লক্ষ ভোটের লিড সন্দেশখালীতে রেখা পাত্র নেবে। কোথায় গেল? বাইরের থেকে লোক এনে এখানে জমায়েত করে সাধারণ মানুষের মগজ ধোলাই করে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এখানে কি করেছিল? সন্দেশখালীর একটা অশান্তির বাতাবরণ তৈরি করেছিল। আজকের সেই সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে আদর্শিত, তারা দাঁতে দাঁত চেপে তারা কিন্তু লড়াইটা করেছে কাঁধে কাঁধ মিলিয়ে। তাই সন্দেশখালীতে প্রায় 3 মাস যাবত পুরো তৃণমূল কংগ্রেসের সংগঠনের কোনো মিটিং মিছিল হয়নি। যদি আমরা ধরি, জানুয়ারির 5 তারিখ থেকে আমরা প্রায় 3 মাস মতো সন্দেশখালীর 16টা অঞ্চলে সেভাবে কোনো মিটিং মিছিল হয়নি। তারপরেও যেভাবে বিজেপি আজকে তো অর্চনা মজুমদার আসছে, কোথায় লকেট চট্টোপাধ্যায় আসছে, শুভেন্দু অধিকারী তো বাড়ি ভাড়া নিয়েছে, কোনোদিন ছিল কিনা আমার জানা নেই। বাড়ি ভাড়া করে নিয়ে সন্দেশখালী মানুষের উৎসাহ দেওয়ার জন্য আমি সন্দেশখালী বাড়ি ভাড়া নিলাম, সন্দেশখালীর মানুষের পাশে থাকবো বলে। কদিন ছিল বাড়িতে আমার জানা নেই। কখনো রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আসছে, পালা করে একদিন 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 করে লাগাতার প্যাসেঞ্জারি করেছে। কি হয়েছে, কি দাঁড়িয়েছে? কিছু ভোট মেরুকরণের ভোট তৈরি করে কিছু ভোটকে এদিক ওদিক করেছে। এখন তো সন্দেশখালীর মানুষ বলতে পারবে না, বিজেপির লিডাররা বলতে পারবে না যে যার ভোট তাকে দেয়নি, শাহজাহান বাহিনী ছাপ্পা মেরে নিয়েছে, শাহজাহান শেখ তো নেই, শাহজাহান শেখের বহু হ্যান্ডস নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী যারা, যাদের সততা আছে, নিষ্ঠা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শে যারা আদর্শিত, তারা দাঁতে দাঁত চেপে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকের এই সন্দেশখালীকে বিভিন্ন অঞ্চল থেকে লিড করে কয়েকটা অঞ্চলে মাইনাসের কারণে হয়তো অল্প কিছু ভোট আমাদের মাইনাস হয়েছে। আত্মবিশ্বাস হওয়ার কিছু নেই, আর তৃণমূল কংগ্রেসের আত্মবিশ্বাস হারানোরও কিছু নেই। তৃণমূল কংগ্রেস 2024-26-এর বিধানসভায় জিতছে, জিতবে, এবং শুধু নয়, হাফ লাখের ওপর ভোটে জিতবে। আজকের রাজবাড়ি দাঁড়িয়ে বলে গেলাম। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে মানুষ ভুলে যায়নি। কিছু মানুষকে বোকা বানিয়ে, কিছু মানুষকে অর্থ দিয়ে, কিছু সন্দেশখালীর মায়েদের অর্থ দিয়ে, কিছু পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের অর্থ দিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে মিথ্যে অভিযোগ করিয়ে সন্দেশখালীর নেতাদেরকে জেলে ভরার ব্যবস্থা করেছে। এই মিথ্যে দিয়ে বেশি দিন চলবে না। তাই তো সন্দেশখালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তার বক্তব্য পরিষ্কার করে দিয়েছেন, যেটা টাকা দিয়ে শুভেন্দু বাবু করিয়েছে, এসব অভিযোগ কিছু ছিল না, যা ছিল সবই মিথ্যা। ওই জমি জায়গার লিজ সংক্রান্ত বিষয় কিছু ছিল, তাছাড়া নারী নির্যাতনের কোনো ঘটনা সন্দেশখালী দিল না। তাই আমি আপনাদের বলতে চাই, সত্যের জয় হবে। আমরা উন্নয়নে বিশ্বাসী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে বিশ্বাসী। শুনে রাখুন, অনেক বিজেপির বন্ধুরা বলেছিল, যখন শুভেন্দু অধিকারী এখানে এসে তাতিয়ে দিয়েছে, যখন বিজেপির অন্যান্য লিডাররা এসে তাতিয়ে দিয়েছে, তারা বলছে 4 তারিখের পরে তৃণমূলের অমুকের মাথা কেটে নেবো।
অমুকের ঘর বাড়ি ভেঙে সমান করে দেবো, অমুক থাকে কোথায় দেখে নেবো। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধু, তোমরা এবার কোথায় আছো? তোমরা কেন 4 তারিখে দুপুরের পরে সব পালালে? তোমাদেরকে তো কেউ তাড়ায়নি, আর তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীরা বলেনি তোমাদেরকে দেখে নেব। আমাদের বরঞ্চ তৃণমূল কংগ্রেসের কর্মীরা অনেক আঘাত সহ্য করেছে, কাউকে মারা হয়েছে, কাউকে ভোটের দিন মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, কারোর ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, তারপরেও তৃণমূল কংগ্রেস শান্ত আছে। দিদি থামতে বলেছে, থেমে আছি। দিদি খেলতে বললে খেলে দেবো, প্লেয়ার রেডি আছে। আত্মবিশ্বাস হারানোর কিছু নেই। পরিষ্কার করে পরিষ্কার ভাষায় বলতে চাই, নিজেদের আত্মরক্ষার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাখে। আমরা কোনো সিআরপিএফ এর সহযোগিতা চাই না। প্রশাসন যথেষ্ট নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। কোন রাজনৈতিক দল, কোন জাত পাত দেখে না, প্রশাসন কাজ করছে, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। কিন্তু বিজেপির কোথাও কোথাও কিছু মাথা মোটা লিডার আছে, যারা 2 টাকা নিয়ে, 2000 টাকা নিয়ে আর একটু সন্ধ্যেবেলা গাঁজা খেয়ে নিল, মদ খেয়ে নিল, আর জয় শ্রীরাম করতে করতে বেরিয়ে পড়লো ফেটটি বেঁধে। তারা কোথায়? আমি বারবার বিভিন্ন সভা সমিতিতে আমি বলেছিলাম যে 4 তারিখের পরে এদের খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। মিলল কথা কি দাঁড়ালো? 4 তারিখের পরে মমতা বন্দ্যোপাধ্যায় 22 থেকে কত হলো? 29। উপনির্বাচন হলো 4টে, এ 3টে ছিল বিজেপির দখলে, সে 3টেকে জিরো করে দিয়ে 4-0 তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। কি দাঁড়ালো? বাংলার মানুষ মনের অন্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখেছে, অন্তরের অন্তরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে দিয়েছে। আমি তো গান করতে পারি না, সায়নী ঘোষ ভালো বলে, হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। কার উদ্দেশ্যে বলেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছিল, হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে, যেভাবে সড়ক পথ উন্নয়নের ব্যবস্থা করেছে, স্বাস্থ্যের উন্নতি সাধন করেছে, পানীয় জলের সুব্যবস্থা করেছে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয়ে থাকবে, নরেন্দ্র মোদী ধাপ্পাবাজ নয়।
100 দিনের টাকা বন্ধ করে রেখে মনে করেছে বাংলার মানুষের ভোট নিয়ে নেবে। আবাস প্লাসের ঘর বন্ধ রেখে মনে করছে বাংলার মানুষ ভোট দিয়ে দেবে। আমি আগে বলেছিলাম, আমার নেত্রী আগে বলেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, বাঙালি এমন একটা জাত, হিন্দু হোক আর মুসলিম হোক, তৃণমূল কংগ্রেস যারা করে, শুধু তাই নয়, বাঙালি জাতটাই আলাদা, জেদ আলাদা। এরা মরে যাবে, এরা তবু হেড কুণ্ডে জল এক ফোঁটা খাবে না নরেন্দ্র মোদীর কাছে। দরকার নেই ঘর, দরকার নেই 100 দিনের টাকা, আমার নেত্রী দেবে ডিসেম্বর মাস থেকে মাথার উপরে ছাদ, আমার নেত্রী দেবে বছরে 50 দিনের কাজ। কি দরকার আছে আমাদের? তবু ওই ধাপ্পাবাজকে ভোট দেবো না। অসমাপ্ত একটা রাম মন্দির উদ্বোধন করে দিল, যে রাম মন্দিরটা স্বয়ং সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ উদ্বোধন করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। লোকসভাকে কেন্দ্র করে সামনে রেখে সারা ভারতবর্ষে সনাতন ধর্মের মানুষের কাছে বার্তা দিল, আমার মতন হিন্দু আর কেউ নেই, হিন্দু ভক্ত আর কেউ নেই। তাই রাম মন্দির তড়িঘড়ি উদ্বোধন করে দিল। আপনারা তো জানেন, যারা ধর্মগুরু আছে তারা কিভাবে বিরোধিতা করেছিল তার। শুধু তাই নয়, আপনারা হয়তো অনেকে জানেন যে রাম মন্দির যেখানে প্রতিষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশের অযোধ্যায়, সেখানেই বিজেপির লোকসভার যে প্রার্থী ছিল, এমপি পদপ্রার্থী, গোহারা হেরে বুথ উঠে গেছে। তাহলে অযোধ্যার মানুষ রাম মন্দির নিল? রাম মন্দির একটা ধর্মীয় প্রতিষ্ঠান, রাম রামের জায়গায় থাকবে, ধর্মীয় মনীষীরা তারা থাকবে পবিত্র জায়গায়। এই গাঁজাখোর মদখোরদের মুখে মুখে ঘুরলে সে এমন অভিশাপ মারবে তো তোরাই ধ্বংস হবি, আমাদের কিছু হবে না। আমরা চাই উন্নয়নের সঙ্গে থাকতে, আমরা চাই মানুষের পাশে থাকতে, সুখ দুঃখে মানুষের পাশে থাকবো। মানুষকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা মানুষের কাজ করি, তৃণমূল কংগ্রেস কাজ করে। কিছু মানুষ তারা ভুল বুঝেছেন, তারা কিছু মানুষকে ভুল বুঝিয়েছে। বিজেপির দুর্নীতি করা মানুষের দেয় না টাকা, সেই টাকা মেরে রেখে মানুষকে ভোটের সময় দিয়ে কিছু মানুষের মগজ ধোলাই করে, পিছিয়ে পড়া সম্প্রদায় গরিব মানুষদের মগজ ধোলাই করে তাদের মধ্যে টাকাগুলো বিতরণ করে তাদের মূল্যবান ভোটটা নষ্ট করেছে। আমি ঠিক এই ধরনের মানুষ যারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের তোমার মেয়ের যদি একটা কন্যাশ্রী লাগে তুমি কার কাছে যাবে? বিজেপির তো একটা প্রধান নেই, একটা এমএলএ নেই, একটা মেম্বারও নেই, যাবে কার কাছে? আমি সেদিনও বলেছিলাম ভোটের আগে, আজকের দাঁড়িয়েও বলছি।